আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। আহ, আমাদের বাংলাদেশে খুবই খুবই আহ, কি বলবো, এটা অভ্যাসে পরিণত হয়েছে পান খাওয়া। এটা কিন্তু একটা মারাত্মক ক্ষতিকর একটা অভ্যাস, যেটা আমাদের নিজের নিজে তো ক্ষতি হচ্ছে, পারিবারিকভাবে, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে পুরাভাবে সে ক্ষতিগ্রস্ত হচ্ছে। কারণ আমরা শুধু পানি খাই না, পানির সাথে কিন্তু আমরা কি খাই, জর্দা খাই, তার সাথে তামাক যেটা আছে আমাদের নিকোটিন, এটা কিন্তু আমরা পানির সাথে মিক্স করে খাচ্ছি, সাথে আবার চুনও খাচ্ছি। তো এতে করে আমাদের রক্তে যখন নিকোটিনে নিকোটিনটা অ্যাড হচ্ছে, যুক্ত হচ্ছে রক্তে, তখন কিন্তু এটা অ্যাডিকশান হিসেবে থাকতেছে। তখন এটা মদ পান, যে এরকম জুয়া খেলা, যে অ্যাডিক অ্যাডিকশান, যে অ্যাডিক্ট হয় মানুষ, অভ্যস্ত, সেটা এটাও কিন্তু পান না খেলে তার কিন্তু ভালো লাগার কাজটা কমে যায়, ভালো লাগে না কোনো কিছু, এটা একটা অভ্যাসে পরিণত হয়ে যায়। এবং সে হলো শারীরিকভাবে কী কী ক্ষতিগ্রস্ত হবে, এই যে আমাদের পানটা খাই, চিবাই, এতে করে আমাদের অতিরিক্ত পরিমাণে অ্যাসিড, পেট থেকে যে অ্যাসিডটা বের বের হতে হয়, হাইড্রোক্লোরিক অ্যাসিডটা বের হওয়ার কারণে অনেকের কিন্তু গ্যাসের প্রবলেম থাকে। দেখবেন পান খাওয়ার জন্য গ্যাসের প্রবলেম হয়, কারণ হলো আপনি চাবাচ্ছেন, সে শরীর বলতেছে ওটা হজম করার জন্য আমার পেট থেকে এখন হাইড্রোক্লোরিক অ্যাসিড, ওই যে অ্যাসিড বের করতে হবে। এতে করে অতিরিক্ত বের করার ফলেও কিন্তু অনেকের আলসার হইতে পারে এবং গ্যাসের সমস্যা তো থাকতেছে। এবং সে শারীরিকভাবে আর কি হইতে পারে, যে ওই যে তামাক খাচ্ছে বা বিভিন্ন ধরনের চুন খাচ্ছে, এতে করে আমাদের দাঁতে এনামেল আছে ওটা ক্ষয় হয়ে যেতে পারে, এতে করে দাঁত পড়ে যায়, দাঁতের কালার ডিসকালার হয়। হুম, পান খাওয়ার জন্য লাল দেখবেন লাল হয়ে গেছে, মুখে দুর্গন্ধ হয়, বিভিন্ন সমস্যা। এবং পান খাইলে কিন্তু মারাত্মক একটা ক্ষতি হয়, সেটা হলো মুখের ক্যান্সার, ওরাল ক্যান্সার বলা হয়, ঠিক আছে। এটা ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেকাংশে বেড়ে যায়। তো এই জন্য আমরা যতটা সম্ভব পান খাওয়া থেকে বিরত থাকব। আর অর্থনৈতিকভাবে তো অবশ্যই সে একটু কমে গেল, কারণ পানেরও কিছু তো আপনি ফ্রি ফ্রি কেউ দেবে না, পান খাইতেও কিছু টাকা লাগে। তো এটা যদি অন্য কাজে লাগাইতেন, মনে করেন একটি সিবিডি খাইলেন দোকান থেকে কিনে, পাতা বিশ টাকা বা হাফ মানে পাঁচ টাকায় যদি সিবিটা নেন, দুটা থেকে তিনটা পাবেন। এটা খেলে আপনি অনেক কিন্তু ইমিউনিটি বুস্ট আপ হবে। তার পরিবর্তে যদি পান খান, আপনি জীবনটা ধ্বংস করতেছেন। তাহলে আপনার চয়েস, আপনি টাকা দিয়ে কি বিষ কিনবেন, না আপনি টাকা দিয়ে আপনি নিজের জীবন কিনবেন, এটা সম্পূর্ণ আপনার চয়েস। এই চয়েসটা আপনাদের কাছে দিলাম, আপনারা ভাবে চিনতে বিশ্লেষণ করে, অ্যানালাইসিস করে আপনি এটা ইমপ্লিমেন্টেশন করবেন, বাস্তবায়ন করবেন। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।